আল্লাহর হাবিব চোখের পানিগুলা ছেড়ে দিয়া এক পর্যায়ে কান্দে আর আসমানের দিকে তাকাইয়া বলে, মালিক রে, আপনি কি আমারে ভুলেই গেলেন নাকি? জিবরাইল কেন আসে না? জিবরাইল কেন আসে না? পয়গম্বরের চোখ বেয়ে বেয়ে যখন পানিগুলা পড়তেছিল, আল্লাহ বলেন, জিবরাইল, আমার বন্ধুর কান্না আমি বরদাস্ত করতে পারি না, আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না। বন্ধু গোটা মক্কা নগরীতে সমালোচিত এবং বন্ধুকে বিভিন্ন মানুষ হেয় প্রতিপন্ন করা শুরু করছে, আমি আল্লাহ এটা বরদাস্ত করি না। জিবরাইল যা, বন্ধুর কাছে সূরা লইয়া যা, আয়াত লইয়া যা, গিয়া বল বন্ধুরে আমি ভুলি নাই। আল্লাহ তখন বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য, বন্ধুরে খুশি করার জন্য সূরায়ে দুহা তখন এই প্রেক্ষাপটে নাজিল করে দেয়। এত এইটা হলো সূরা দুহার একটা শানে নজুল। আমার কথা বুঝতেছেন নি? নাজিলটা কেন হইল? এই মর্মে নাজিল হইল। আমার বন্ধুরে বল, বন্ধু যেন কান্না না করে, বন্ধু যেন কান্না না করে, বন্ধুরে আমি বলি নাই। সূরায়ে দুহা তখন নাজিল হয়ে যায়। সূরায়ে দুহা নাজিল করে আমার আল্লাহ দুইটা কসম করছে। জোরে কোন কয়টা? হ্যাঁ, আরো জোরে কয়টা? এ দুইটা কসম করছে গো পয়গম্বর, দুইটা পয়গম্বরের কাছে সূরা নাজিল করে আল্লাহ দুইটা কসম করছে। শুরুতে আল্লাহ বলেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। রব্বে কারীম বলেন ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। বন্ধু আমি আপনাকে ভুলি নাই। সুবহানাল্লাহ। বন্ধু আপনাকে বলি নাই গো, আপনাকে কি বলা যায়? আপনাকে তো বলা যায় না বন্ধু, আমি আপনাকে বলি নাই, বলতে পারি না। আপনি কিভাবে ভাবলেন আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি? দুইটা কসম কেড়ে আল্লাহ বলেন ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনাকে বলি নাই, আপনার উপরে অসন্তুষ্ট হই নাই, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আগা নবীজি, আপনাকে যা নিয়ামত আমি দিছি এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এখানে একটা কথা সুন্দর, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, বন্ধু খুব শীঘ্রই আমি আপনাকে খুশি করব। আসিনি সুবহানাল্লাহ। খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। আল্লাহর নবীকে খুশি কখন করছেন, কেমনে করছেন একটু সামনে বলবো, কথাগুলো একটু মনোযোগ দিয়া শুনেন। আল্লাহ বলেন, আমি আপনাকে খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। আগা নবীজি, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি আপনাকে এতিম অবস্থায় পান নাই? আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি আপনাকে পথ হারা অবস্থায় পান নাই, আপনাকে কি আপনার রব পথ দেখান নাই? এরপর আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে নিঃস্ব অবস্থায় পান, কিন্তু আপনার বন্ধু আপনাকে ধনী বানায়া দিছে। সুবহানাল্লাহ। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজী এতিমের প্রতি আপনি কঠোর হইয়েন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং আপনি কাউকে তিরস্কারও করবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর নিজের রবের নিয়ামত প্রকাশ করেন। এই হলো তার অর্থ। এবার আসুন, রব্বি কারীম দুইটা কসম করে বন্ধু রে বন্ধু সান্ত্বনা দিয়া বলেন, বন্ধু আপনাকে আমি ভুলি নাই, ভুলবো না, ভুলতে আপনাকে আমি পারি না, আমি আপনাকে কেন বলবো, এত মহব্বত করে আপনারে বানাইছি। আগালা বিজি, সমস্ত নবীরা ছিল আমার পাগল, কিন্তু আমি আল্লাহ স্বয়ং আপনার জন্য পাগল। আসিনি সুবহানাল্লাহ। সব নবীরা আমাকে চাইছে, আর আমি আল্লাহ আপনাকে চাইছি। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, আমি আপনাকে খুব শীঘ্রই খুশি করব। এখন শীঘ্রই শীঘ্রই কিভাবে খুশি করবে?
আল্লাহ বলেন, আমার বন্ধু দিনের জন্য, ইসলামের জন্য আমার দল করতে গিয়ে মার খাইছে। দুনিয়াতে যদি কারো দল করতে গিয়ে কেউ মার খায়, রক্ত জড়ায়, বলুন তো দেখি তার প্রমোশন বাড়ে কিনা? পারে। আওয়ামী লীগের লোক যদি বিএনপির কাছে মার খায়, তাহলে আওয়ামী লীগের ওই নেতার প্রমোশন বেড়ে যায়। বিএনপির লোক যদি মার খায় আওয়ামী লীগের কাছে, বিএনপির লোকের প্রমোশন বেড়ে যায়, ঠিক কিনা? তাহলে আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য আমার নবী তায়েফের ময়দানে রক্ত জড়াইছে, আমার নবীর প্রমোশন গেছে বাইরে। কেমনে বাড়ছে? আপনি আলাদা মর্যাদা, আপনার আলাদা মর্যাদার আরেকটা কথা হলো, আল্লাহ কয় আসুন আপনার মর্যাদা আরো বাড়িয়ে দিলাম। আল্লাহ খুশি করার জন্য মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছে কয়েক সেকেন্ডে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে। সেখানে নেওয়ার পরে পয়গাম্বর গিয়া দেখে মসজিদের ভিতরে মুসল্লির অভাব নাই। জিব্রাইল বলে, নবী গো, কোথাও খালি নাই, ইমামের মুসল্লাটা আপনার জন্য খালি রাখা হয়েছে। জোরে কোন সুবহান। আল্লাহর পয়গাম্বর নামাজের মুসল্লায় গেলেন। ইমামের মুসল্লায় গিয়া যখন নবীজি নামাজ পড়ালেন, নামাজ শেষে জিব্রাইল কানে কানে বলেন, নবী গো, জানেননি আপনার পিছনে কারা নামাজ পড়ছে? কয় না। আপনার পিছনে নামাজ পড়ছে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ। সেদিন থেকে আমার নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন। বলুন উপাধি কি? ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবী রাসূলগণের ইমাম বানাইয়া আমার নবীরে আলাদা মর্যাদা দিছে। কি মর্যাদা? কথা হয় না। এ যুবক ভাই, এ পয়গম্বরকে ইমাম বানাইয়া আমার মালিক আলাদা মর্যাদা দিছে গো। সেখান থেকে নবীরে আরো মর্যাদা দেওয়ার জন্য সাত আসমান টপকাইয়া উঠাইছে। সিদরাতুল মুনতাহায় নিয়া গেল। সিদরাতুল মুনতাহায় নিয়া আবার স্পেশাল জান্নাতি প্রাইভেট কার দিয়া আর সে আজিমে নিয়া গেছে। সুবহান, কোথায় নিছে? কথা হয় না। আর সে আজিমে লইয়া গেছে। আর সে আজিমে নিয়া বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া বন্ধুর সঙ্গে বন্ধু কথা বলা শুরু করছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মালিক, বন্ধুর কাছে বন্ধু আসছি, একেবারে খালি আসি নাই, একেবারে খালি আসি নাই, আপনার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। বন্ধুর জন্য বন্ধু হাদিয়া নিছে। আল্লাহ বলেন কি হাদিয়া আনলেন বন্ধু? এবার আল্লাহ নবী বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ নবী বলেন আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ওগো প্রভু, আমি আপনার জন্য আমার জবান দিয়া, আমার শারীরিক দিয়া, আমার ধন দিয়া, আমার অর্থ দিয়া যা এবাদত করছি সব এবাদত আপনি মালিকের জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর হাদিয়া পাইয়া আবার বন্ধুকে রিটার্ন দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, আপনি আমারে হাদিয়া দিছেন, আমি আল্লাহ আপনাকে তিনটা হাদিয়া আবার রিটার্ন দিলাম। প্রথম হলো আপনার উপরে সালাম শান্তি বর্ষিত হোক, আপনার উপরে রহমত বরকত বর্ষিত হোক। জোরে কোন সুবহান। নবী হাদিয়া পাইয়া উত্তর কি দিছে শুনবেন? এই আশিকে রাসূল, দিলের কান লাগায় শুন। নবী উত্তর দিছে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া পাইয়া নবী বলেন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মালিক, আপনার পক্ষ থেকে আমি যে হাদিয়া পাইছি, সালাম পাইলাম, রহমত পাইলাম, বরকত পাইলাম, আমি আপনার সালাম রহমত বরকত একা নিলাম না, একা নিলাম না। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার সালাম আর রহমত আর বরকত আমি নিজেও নিলাম, আমার উম্মতের মধ্যে বন্টন করে দিলাম। সুবহান। এ যুবক ভাই, এ পয়গম্বর আর সাজিমে গিয়ে উম্মত বলে নাই গো, পয়গম্বর কিন্তু উম্মত বলে নাই। আল্লাহ পয়গম্বরকে হাদিয়া দিছে, হাদিয়া দিছে। আল্লাহ নবী বলেন একা নিলাম না, আমি নিজে নিলাম, আমার উম্মতের মধ্যে বন্টন করে দিলাম। এই কথা শোনার পরে আল্লাহ খুশি, বন্ধুর সঙ্গে বন্ধুর কথাবার্তা যখন কমপ্লিট হয়ে গেল, এবার জাহান্নাম দেখাবো, বন্ধুরে জান্নাত এবং জাহান্নাম দেখাইলো। এ যুবক ভাই, এ কথাগুলি দিলের কান লাগায় শুনেন, জাহান্নাম কেন দেখাইলো, জান্নাত কেন দেখাইলো? সশরীরে সশরীরে কল্পনায় না, ঘুমন্ত অবস্থায় না, আল্লাহ সশরীরে নবীরে জান্নাত আর জাহান্নাম ভ্রমণ করাইলো, কারণ আমার নবীর আলাদা মর্যাদা। কথা হয় না? এই আদম নবী তার উম্মতের কাছে জান্নাত জাহান্নামের বয়ান করছে, নূহ নবী তার উম্মতের কাছে জান্নাত জাহান্নামের বয়ান করছে, ইব্রাহিম খলিলুল্লাহ তার উম্মতের কাছে জান্নাত আর জাহান্নামের বয়ান করছে, মুসা নবী তার উম্মতের কাছে জান্নাত আর জাহান্নামের বয়ান করছে, ইউসুফ নবী তার উম্মতের কাছে জান্নাত জাহান্নামের বয়ান করছে, ঈসা রুহুল্লাহ তার উম্মতের কাছে জান্নাত আর জাহান্নামের বয়ান করছে। কিন্তু কোন নবীকে আমার আল্লাহ সশরীরে জান্নাত আর জাহান্নাম দেখান নাই। তার মানে আমার নবীর কি মর্যাদা? জোরে কয় না। এই আমার নবীর আলাদা মর্যাদা। তাই আল্লাহ বলেন, বন্ধু যখন তার উম্মতের কাছে জান্নাত আর জাহান্নামের বয়ান করে, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো আমার বন্ধুরে জান্নাত আর জাহান্নামটা সশরীরে দেখাইতে চাই। সুবহানাল্লাহ। কথা এখন ঠিক নেই? জান্নাত আর জাহান্নাম দেখার পরে এবার বন্ধুকে বন্ধু খুশি করে দিবে। ওই যে বলছিল শীঘ্রই আপনার রব আপনাকে খুশি করবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনাকে খুব শীঘ্রই যে খুশি করব, এই খুশিটা মেরাজের রজনীতে নিয়া বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া আল্লাহ বলেন, বন্ধু, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, আপনারে বেজার করে দিব না। সুবহানাল্লাহ। আপনারে আমি বেজার করে দিব না, আপনাকে আমি খুশি করে দিব। এ যুবক ভাই, আল্লাহ যখন বলছে আপনাকে আমি খুশি করে দিব, ঠিক এই মুহূর্তে নবী এমন একটা পয়েন্ট আল্লাহকে দড়ায়া দিছে, খুশি করা ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আপনারে খুশি করে দিব, আর আল্লাহর রাসূল এমন এক কথা বলছে, এই কথা বললে আমরারে দিছে বাঁচাইয়া। আল্লাহ কয় আপনারে খুশি করে দিব, বেজার করে দিব না। আল্লাহর নবী বলেন, আপনি আমারে কেমনে খুশি করবেন? যতক্ষণ না পর্যন্ত আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে ততক্ষণ আমি খুশি হব না। আরো জোরে বলেন আল্লাহু আকবার, ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় খুশি করে দিব, নবী কয় একটা উম্মত জাহান্নামে থাকলে আমি খুশি হব না। অন আল্লাহ যদি খুশি করতে চায় তাহলে উম্মত কি আর জাহান্নামে থাকে? কথা কয় না। আল্লাহ কয় রাসূল, তাহলে আপনার লগে পরামর্শ বইতে হইব, পরামর্শ আছে আপনার। এখন আপনি যে দাবি করছেন সবটিরে জাহান্নাম থেকে বাঁচাই দিতে হইব, আর সবটিরে জাহান্নাম থেকে বাঁচাই দিলে ইনসাফ থাকে না। বলুন ইনসাফ থাকেনি? কথা কই না দি।
একটা লোক সুদ খাইল না, ঘুষ খাইল না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চললো, জুলুম করলো না, এই লোকটা জান্নাতে গেল। আর একটা লোক জানা বেবিচার সুদে ঘুষে আখামে কুখামে সব পিএইচডি কইরা হেও জান্নাতে গেল। তো ইনসাফ রইল কোথায়? কথা বলেন, ইনসাফ থাকেনি। এই জন্য আল্লাহ বলেন বন্ধু বসেন, পরামর্শ করব। সব উম্মত যদি জান্নাতে দিয়া দেয় ইনসাফ তাকে কই? আল্লাহর নবী বলেন আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না উম্মত জাহান্নামে থাকলে আমি খুশি হব না। আল্লাহ হয়তো পরামর্শ পরামর্শ হইল আপনার দুইটা অপশন দিব, দুইটা অপশনে আপনার যে কোনো একটা আপনি মাইনা নিতে হইব, যে কোনো একটা আপনি মাইনা নিবেন, চয়েস করবেন দুইটার মধ্যে যে কোনো একটা। আল্লাহর নবী বলেন তাহলে আপনি দুইটা অপশনের মধ্যে আমাকে যে কোনো একটাই যেহেতু দিবেন অসুবিধা না, আমি রাজি। এবার আল্লাহ রাসূলকে একটা অপশন দিলেন। প্রথম নাম্বার, আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর আপনার অর্ধেক উম্মত জাহান্নামে যাবে। এটা হলো প্রথম প্রথম নাম্বার শর্ত। প্রথম নাম্বার দিয়া দিলেন, দেখেন আপনার পছন্দ হয়নি। দুই নাম্বার হলো আপনার নেককার উম্মতগুলি জান্নাতে যাবে, আপনার বদকার উম্মত জাহান্নামে যাবে। কিন্তু বলুন মাঝখানে কি আছে? মাঝখানে একটা কিন্তু লাগাই দিছে, তাহলে বোঝা যায় শেষ হইছে না। অন শর্ত শর্ত কি শেষ হইছে? আপনার নেককার উম্মত জান্নাতে যাবে, বদকার উম্মত জাহান্নামে যাবে, কিন্তু আপনাকে যেহেতু আপনি আলাদা মর্যাদা, আপনার যেহেতু আপনার আলাদা মর্যাদা, আমি আপনাকে স্পেশাল একটা পাওয়ার দিব। বলুন কি দিব? স্পেশাল একটা পাওয়ার দিব, সেটা হলো আপনাকে আমি সেদিন সুপারিশের ক্ষমতা দিব। কথা বলেন কি দিব? সুপারিশের ক্ষমতা দিব। আপনি চাইলে বদগার উম্মতের মধ্য থেকে আপনি চাইলে জান্নাতে নিয়ে যেতে পারবেন, এই ক্ষমতা আমি আপনাকে দিব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। কথাগুলি হিংসার নজরে ভিতরে ঢুকাইয়েন না, তাহলে খারাপই লাগবে। যখন দিলটা নরম করে কথাগুলি ঢুকাইবেন, দেখবেন কথাগুলি আসলেই রাইট। আর একটা আয়াত বলি, উলামা এখানে আমি এখানে বসা, হেরারও কয়েন আয়াতের অর্থটা তুলতো, তুলে আমার কথার উত্তর হয়ে যাবেন। আয়াতটা বলি শুনেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই আয়াতের অর্থগুলো তুলেন, তুললা দেখেন আল্লাহ কি বলছে। কইছে কিয়ামতের মাঠে মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, কেউ কারো হবে না। বলুন আল্লাহ যদি কয় কেউ কারো হবে না, মা আপন হবে না, মার থেকে কি মাসির আদরটা বেশি? মা পরিচয় দিবে না, তোর ফিরে তোর পরিচয় দিব।
কিন্তু দুলাই করতেছে মাথা, ও টেনশন করার কোনো কারণ নাই। অথচ কোরআনের আয়াত কি প্রমাণ করতেছে যে কেউ কারো হবে না। আরেকটা কথা শুনেন, উলামায়ে কেরাম এখানে বসা, এরা বিজ্ঞ আলেমরা বসা, জিজ্ঞাসা করেন আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলগণ বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, আল্লাহ আমাদের কি উপায় হবে? শুধুমাত্র কেবলমাত্র আলাদা মর্যাদা আমাদের নবীর, উনি বলবে ইয়া রাব্বি উম্মাতি, সুবহান। আমার নবী বলবে উম্মাতি, সমস্ত নবী রাসূলগণ বলবে ইয়া রাব্বি নাফসি। আমার এখন প্রশ্ন বিবেকবান মানুষের কাছে, নবী রাসূলগণদের গুনাহ নাই, সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ, তারা যদি বলে আমার কি উপায় হবে, তোর ফিরের গুনাহ আসেনি? কথা কয় না দি, গুনাহ আছে? তে তোর ফিরে কি কইব সময়? তোর নিজের জান বাঁচাইবে না তুই মুরিদানের জান বাঁচাইবে? তাহলে এই ধরনের দুঃখা দিয়ে কেন মুরিদানগুলাকে সরল সোজা গ্রামের সরলা মানুষগুলার কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছিস কেন? উচিত কথা কইলে তো ভালো না, উচিত কথা কইলে আমি সবচেয়ে খারাপ হয়ে যাই। বলুন, এক একটা কথাও কি আমি অযৌক্তিক বলছি না প্রতিটা কথা যুক্তি বলছি? বল ধরলে ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করে, সমস্ত নবী রাসূলগণ যেখানে বলবে আল্লাহ আমার কি উপায় হবে, সেখানে কোনো পীর ফকির দাঁড়াইতে পারবো? পীর শব্দটা ফার্সি, বলুন পীর শব্দটা কি? ফার্সি। এর বাংলা হইল মুর্শিদ, আর এর যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে হয় উস্তাদ। পীরের মূল সারাংশ অর্থ হইল উস্তাদ। বলুন কি? উস্তাদ। উস্তাদের কাজ কি? শিক্ষা দেওয়া। বলুন উস্তাদের কাজ কি? কয় ফিরে কয় মুরিদরে শিক্ষা দিছে? মূল অর্থ যদি বাইর করেন পীর শব্দ উস্তাদ, উস্তাদের কাজ শিক্ষা দেওয়া। শিক্ষা দেওনি মানুষের মাদ্রাসা বন্ধ করে দিত। তুমি তুই শিক্ষা দো মাদ্রাসা যেন না হয়, তুমি তুই শিক্ষা দো যে ইটগুলি খুললা খুললা লইয়া যাবে গা, তুমি তুই শিক্ষা দো ফিটের চামড়া থাকবো না, তুমি ফিন। হ্যাঁ, আমি বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম, পীর হলো উস্তাদ, আর পীর হবে এমন যার চেহারা, যার আচরণ, যার কথা বার্তায় মানুষের দিল নরম হয়ে যায়। আরে ভাই, পীরের বিরুদ্ধে আমি না, এদেশে ইসলাম প্রচার হয়েছে পীর আউলিয়ার মাধ্যমে, এদেশে কোনো নবী রাসূল আসে নাই, পীররাই বাংলাদেশে ইসলাম কায়েম করছে, স্বীকার করি আমি। কিন্তু পীরের কথা, পীরের আচার ব্যবহার, বাচন ভঙ্গি দেখলেই বোঝা যেত উনি আল্লাহর ওলি। আমার নবীর পায়ের নিচে কাটা দিছে বুড়িয়ে, ঘটনা শুনছেন না? বুড়ি রেখে ফিরা তুলছে নি, আমি খার পায়ের নিচে কাটা দিলাম যে আমার ফিটের চামড়া তুলে লিতিব। তুমি ফি, তোমার আচরণে মানুষের দিল নরম হইতো, তোমার কথা শুনে তো আমি গিয়ে তোমার কাছে মুড়ি দেওয়ার কথা ছিল, আমি কইতাম জানো লোকটা বালা, তুমি আমার ফিটের চামড়া তুলতা, তো তোমার ফিটের চামড়া রাখুন নি আমি।
হ্যাঁ, তুমি একলই তুলতার বা ফিটার চামড়া, কিন্তু আমরা কেউ নাই তোমার ফিটার চামড়া তুলবার লাগিয়া। তো কথা কইবার তো তোমার হিসাব করে কোয়া দরকার। তুমি পীর সাপ মুরিদানের খাইতা ইচ্ছা মতে, তো তোমার কথা থাকবে মাদর্য, তোমার আচার ব্যবহার থেকে আমি আশরাফি তোমার কাছে মুড়ি দেওয়ার কথা। তুমি আমারে বুঝায় শোনায় শুনি তার তা তোমার আচার ব্যবহার থেকে না রে লোকটা তো ভালো, সে তো আল্লাহর কথা কয়, সে তো রাসূলের কথা কয়, তার তো দিল ভাঙ্গা মন নিয়ে কথা বলে, কিন্তু তোমার কথা হই না আমার শরীরের মিটার সারাই খারে নাই পরে। কথা কয় না, বুঝতেছেন কথা? বোঝা দরকার, বুঝা দরকার। সম্মানিত সুধী, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের মাঠে একমাত্র সুপারিশকারী আমি নবী হব। আল্লাহ আমারে পাওয়ার দিবে উম্মতকে সুপারিশ করার, আর সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নফসি, আল্লাহ আমার কি উপায় হবে? আর আমার নবী বলবে ইয়া রাব্বি উম্মাতি। নবীর চিন্তা নাই, নবী উম্মতের চিন্তায়। আল্লাহ বলেন হাবিব, ওয়াদা দিলাম আপনারে কিয়ামতের মাঠে আপনি উম্মতের মধ্যে যারে খুশি তারে লইয়া আপনি জান্নাতে চলে যান, এটা আপনার আলাদা মর্যাদার পাওয়ার দিয়া দিলাম। বন্ধু আপনার সাত আসমানের উপরে টপকাইয়া আমি আনছি গো বন্ধুরে, বন্ধু বেজার করে দিব না, আমি আপনারে খুশি করে দিব। এবার আল্লাহ বলেন হাবিব খুশি করে দিলাম, আপনাকে পাওয়ার দিয়া দিলাম। নবী যায় আর বলে মালিকের বড় ভিতরে একটু ব্যথা রইছে। আল্লাহ কয় আবার কিতা রইছে? আর একটা ব্যথা রইছে। ও কি ব্যথা? আমারে সাত আসমানে উঠাইলেন আর সাজিমে বসাইলেন, জান্নাত আর জাহান্নাম আপনি আমারে দেখাইলেন। বলুন না আমার উম্মত কি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে? আমার নবীর কত মায়া, কত দয়া, উম্মতের চিন্তায় নবী ফিরে ফিরে আল্লাহর দিকে তাকায়, মালিক আমার উম্মত কি পারবে? আল্লাহ কয় দাঁড়ান বন্ধু, এটা আপনারে বেজার করে দিব না, বন্ধুরে আনছি, বন্ধু খুশি করে দিব। ওয়াদা দিলাম, আপনারে হাদিয়া দিয়া দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া আপনি পৃথিবীতে চলে যান, আপনার উম্মতকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গো নবী, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আপনাকে সাত আসমানে আইনা আমি আপনাকে মেরাজ করাইলাম, আর আপনার পাঁচ ওয়াক্ত নামাজে আপনার উম্মতের সঙ্গে পাঁচ ওয়াক্ত আমি আল্লাহর মেরাজ হবে। সুবহানাল্লাহ। আমি মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে যখন কথা বলতো, মুসা আর আমার মাঝখানে সত্তর হাজার সত্তর হাজার পর্দা ছিল, সত্তর হাজার পর্দা ছিল। আর আপনার উম্মত যখন আমার সামনে দাঁড়ায়, বান্দা আর মালিকের মধ্যে কোনো পর্দা নেই।
তার কারণ হলো আপনি সমস্ত নবীকুলের সম্রাট, সমস্ত নবীর মধ্যে আলাদা, আপনার উম্মত সমস্ত উম্মতের মধ্যে আলাদা। কথা হয় না? আমি আল্লাহ আপনারে খুশি করে দিব বলেছি। পয়গাম্বর পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া উম্মতের কাছে এসে বলে, উম্মতের আরে নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না, নামাজ ছাড়বি না। আমার সমাজে যদি নামাজ চলতো গো, তাহলে সমাজের মধ্যে এই ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব হতো না। কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তো হিসাব হবে নামাজের। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওয়াহাবি না সুন্নি কেউ জিগাবে না, নবী নুন্না মাটি কেউ জিগাবে না, খারিয়ানা বইয়া জিগাইব না, আমিন জুড়ে নাচতে জিগাইব না, সর্বপ্রথম জিগাইব হিসাব দে নামাজে। তাহলে যেটি নামাজি না বেনামাজি, এরা নামাজের চিন্তা না কইরা যেগুলা জিগাইব না এগুলা নিয়ে সমাজের মধ্যে বিতর্ক। হ্যাঁ, কথা কোন ঠিক নেই? কিয়ামতের মাঠে সর্বপ্রথম বলুন তো দেখি হিসাব হবে কিসের? আরো জোরে। তাহলে আল্লাহ নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে নামাজ তোমাকে সমস্ত হিসাব নেওয়া হবে নামাজের। আর আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ যুবক, শেষ একটা কথা আপনাদের কাছে বলে যাই। আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত ফাহশা, নামাজ সমস্ত গুনাহের কাজ থেকে মানুষকে বিরত রাখে।